নমস্কার, আমি অর্কজিৎ গুইন। আজকে আমি আমার মন থেকে এই কথাটা বলতে চাই যে দেখুন, সবাই সবার অ্যাস্ট্রোলজার জানে, সবাই সবার অ্যাস্ট্রোলজারকে দেখায়, কিন্তু আমি একজন আমার বিশেষ স্পেশাল অ্যাস্ট্রোলজার, আমি তপন শাস্ত্রী বাবাকে দেখাই। শুধু আজ নয়, আমার এই বলাটা হচ্ছে গিয়ে আমার দু হাজার নয় সাল থেকে বলতে পারেন যে আমার দেখানোর পর থেকে আমার বিজনেস বলুন বা আমার আমার ফ্যামিলিগত প্রবলেমস বলুন, সমস্ত কিছুকে গাইডেন্স যদি কোনো আমাদের এই শাস্ত্রীর জগতে আমাদের বাবা যদি কেউ করতে পারে, সেটা হচ্ছে তপন বাবা আমাদের। তো আমি অনেক অনেক উপকৃত ওনাকে নিয়ে। আমি আমার মতন সময় সময় তো অনেক কিছু টাইম টাইম চেঞ্জ অনুযায়ী তো গ্রহ চেঞ্জ হয়, টাইম চেঞ্জ অনুযায়ী তো সময় চেঞ্জ হয়, মানে আমাদের ডিসব্যালেন্স বলুন, ব্যালেন্স বলুন, লাইফের সমস্ত কিছু মানে থাকে সেভাবেই। তো আমি মনে করি যে সময় সময় মতন আমি দেখাই, যেমন দেখাতে দেখাতে আমার রেজাল্টে আমি আমি তপন বাবার অনেক উপকৃত পাই। আমি সেই উপকৃততে আমি তপন বাবার সেই গাইডেন্সে আমি চলি এবং আমার আমার জীবনে আমার আমার জীবনের সঙ্গে যারা যুক্ত আমার পরিবার, তাদেরও সবাই সব মঙ্গল কামনাই হয়।
নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোয়, অসুচিতার গ্লানি থেকে সুচিতার স্নিগ্ধতায়, অসত্যের ছলনা থেকে সত্যের সৌন্দর্য সীমায় যিনি পৌঁছে দেন, সেই শ্বেত পদ্মাসনা বাগদেবী মা সারস সরস্বতী, তারই কৃপায় কিন্তু আমরা বিদ্যার্জন করি, জ্যোতিষ চর্চা করি, সমস্ত পড়াশোনার দিকটা কিন্তু আমরা তারই কৃপাতে পাই। সামনেই আসছে কিন্তু সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো একটা দুরকম দুদিন পড়ে গেছে, এই নিয়ে একটা মানুষের মধ্যে একটা কনফিউশন আছে, কি কবে পুজো করব, কবে পুজো করলে কিন্তু ভালো হবে, কি পুজো করলে ভালো হবে, এরকম একটা ব্যাপার কিন্তু চলছে। তো যেটা আমি বলবো সেটা আপনারা মেনে চলতে পারেন, দু মতেই পুজোর কিন্তু একটা প্রশস্ত বলছে। আগামী দোসরা ফেব্রুয়ারি দোসরা ফেব্রুয়ারি রবিবার, ওই দিন কিন্তু বারোটা চোদ্দো মিনিটে পঞ্চমী পড়ছে। যে পঞ্চমীতে আমরা শ্রীপঞ্চমী বলি, শুক্লা পঞ্চমী, সরস্বতী পুজোকে আমরা সেই পঞ্চমী তিথি টু ষষ্ঠী তিথির মধ্যে পঞ্চমী শুরু হচ্ছে, ষষ্ঠীর শেষে সরস্বতী পুজোটা আমরা ধরে থাকি। এটাকে আমরা শুক্লা পঞ্চমী বলি। পড়াশোনার যে দেবী সেই মা সরস্বতী, বিদ্যার দেবী মা সরস্বতী, শ্বেত পদ্মাসনা মা সরস্বতী বাগদেবী, তারই পূজা কিন্তু আমরা করে থাকি। তো আগামী দোসরা ফেব্রুয়ারি বারোটা চোদ্দো থেকে শুরু হচ্ছে পঞ্চমী এবং সেটা থাকছে কিন্তু তেসরা ফেব্রুয়ারি সোমবার, এবং সেটা থাকছে কিন্তু নটা উনষাট, মানে দশটাই ধরুন, নটা উনষাট মানে দশটা পর্যন্ত, সকাল নটা উনষাট পর্যন্ত এই পঞ্চমী তিথিটা থাকছে। তাহলে আমরা কি পুজো করব, কিন্তু কখন পুজোটা করব, কখন পুজো করলে প্রশস্ত? অ্যাকচুয়ালি বলছে সরস্বতী পুজো বলছে সকালে করতে। সকালে পুজোর নিয়ম হচ্ছে আমরা কিন্তু আমরা ধরে নিতে পারি মেন পুজোটা কিন্তু আমাদের সোমবার অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি পুজোটা কিন্তু করলে বিশেষ কিন্তু এটা মানে এটা বিশেষ প্রশস্ত বলছে সরস্বতী পুজোর দিকটা বলছে। কারণ সকালে বারোটার পর কিন্তু অ্যাকচুয়ালি বারবেলা পড়ে যাচ্ছে, বারোটার পর কিন্তু একটা মুহূর্ত অন্যরকম মুহূর্ত হয়ে যাচ্ছে। আমরা এক মুহূর্তকে আটচল্লিশ মিনিট ধরি, আমাদের হচ্ছে এক মুহূর্তকে আমরা আটচল্লিশ মিনিট কিন্তু ধরে থাকি, আটচল্লিশ মিনিট পূর্বাহ্ন, মধ্যাহ্ন আর অপরাহ্ন। পূর্বাহ্ন বলছে সকাল থেকে সূর্যোদয় থেকে আটচল্লিশ মিনিট ধরে যে টাইমটা হচ্ছে চতুর্থ মুহূর্ত পর্যন্ত আমরা ধরতে পারি, তাকে পূর্বাহ্ন বলি। মানে সূর্যোদয় হয়েছে পাঁচটা চব্বিশে, আমি কথাকে বলছি, সেটা আটচল্লিশ মিনিট আটচল্লিশ মিনিট চারটে মুহূর্ত ধরে আমরা কিন্তু এটা পূর্বাহ্ন বলি। মধ্যাহ্ন হচ্ছে তারপরের আটচল্লিশ মিনিট, আর অপরাহ্ন হচ্ছে বিকেলবেলা আমরা বলে থাকি। তো সরস্বতী পুজো শাস্ত্র বলছে পূর্বাহ্নে করতে, পূর্বাহ্ন, পূর্বাহ্ন মানে সকালের দিকে, মানে সূর্যোদয়ের চার মুহূর্তের মধ্যে, চার মুহূর্তে এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট আমরা ধরি, ঠিক আছে। তো এখানে এক দণ্ড মানে চব্বিশ মিনিট ধরি। যাই হোক, এখানে যে পাচ্ছি আমরা যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু বিশেষ প্রশস্ত যদি আমাকে বলতে হয় শাস্ত্র মতে, অ্যাকচুয়ালি কিন্তু তেসরা ফেব্রুয়ারি সোমবার ওই দিন কিন্তু পুজো দশটা মধ্যে পুজোটা সারতে হবে, মানে নটা উনষাটের মধ্যে পুজো সারতে হবে। কিন্তু আমরা সকালবেলা জোগাড় যন্ত্র করে পুজো করতেই পারি, এটা কিন্তু করা যায়। কিন্তু বারোটার পরও পুজো করা যায়। যাদের হাতে কড়ি দেবেন তাদের ক্ষেত্রে বলবো, যাদের হাতে কড়ি হবে তারা কিন্তু অবশ্যই দু তারিখে করুন, বারোটার পর। হাতে কড়ি নিয়ম তো জানেন, যদি মামা থাকে মামা দেবে, মামা যদি না থাকে তাহলে মা কিন্তু হাতে কড়িটা দেবে। চক পেন্সিল দিয়ে সেই সিস্টেমটা রাখতে হবে। সে আগেকার দিনে কালো স্লেট এবং চক, যে চক দিয়ে আমরা ছোটোবেলায় পড়েছি, চক দিয়ে সেই হাতে করে অ আ ক খ এ বি সি ডি লিখে মা দেবে, নাহলে মামা দেবে। সেটা কিন্তু বারোটা চোদ্দোর পর দু তারিখে করলে খুব ভালো হয়।
এই মামা হাতে করে দিলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভীষণ কিন্তু ভালো হয়। কেন দু তারিখে বলছে? দু তারিখে আবার দেখুন এটাকে বলছে বরদা চতুর্থী, অর্থাৎ গণেশ চতুর্থী বলছে তিথি, তিথিটা থাকছে বারোটা চোদ্দোর আগে কিন্তু বরদা চতুর্থী বা গণেশ চতুর্থী থাকছে। আবার এই দিন কিন্তু কমলা, কালী তারা ভুবনেশ্বরী ছিন্নমস্তা বগলা ভৈরবী কমলাত্মিকা ষোড়শী কমলা, কমলা দেবীর আবির্ভাব, কমলা মানে মা লক্ষ্মী। এই দিনে কিন্তু গণেশ লক্ষ্মী, যাদের ব্যবসা আছে তারা কিন্তু গণেশ লক্ষ্মী পুজো করতে পারে বারোটা চোদ্দোর আগে, এবং খুব ভালো একটা ফল পাওয়া যাবে। মা কমলা বা কমলার আবির্ভাব দিবস এবং একদম বরদা বা বিনায়ক চতুর্থী বলে, বরদা চতুর্থী বিনায়ক চতুর্থী, তাহলে মা কমলা মা লক্ষ্মীর আবির্ভাব দিবস ওই দিনটা। প্লাস ওই দিন কিন্তু গণেশ চতুর্থী বা বরদা চতুর্থী বা বিনায়ক চতুর্থী পড়ছে। ব্যবসা যারা আছে করতে পারেন, যারা পড়াশোনার সাথে আছে তারাও কিন্তু ওই দিন লক্ষ্মী গণেশের একটা পুজো করতে পারেন। কারণ আমাদের পড়াশোনা, হাতের লেখা সৃষ্টি কিন্তু গণেশ কিছুটা দেয়। সরস্বতী তো বিদ্যার দেবী, লেখনী শক্তিটা কিন্তু গণেশ দেবে। ও লেখনী শক্তি ভীষণ, মহাভারত তো ব্যাসদেবের ইয়েতে বলে গেছিলো আর লিখেছিল কিন্তু গণেশ। যাই হোক, আমরা জানি এই দিনটা কিন্তু একটা ভালো দিন পড়েছে। আর প্রশস্ত পুজো বলবো, সরস্বতী পুজো যদি করতে পারেন তাহলে সোমবারটা দশটার মধ্যে যদি করতে পারেন সেটা কিন্তু ভালো। কিন্তু যাদের কিছু প্রবলেম আছে, অসুবিধে আছে, অত সকালে হয়তো হবে না। আবার কিছু মানুষের বারোটা চোদ্দো পর্যন্ত বাচ্চা কাচ্চা না খেয়ে থাকবে, সেটাও একটা প্রবলেম। তো দুদিকেই কিন্তু সমস্যা। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বলছে দোসরা ফেব্রুয়ারি নটা ছাব্বিশের পরও করা যায় বিশুদ্ধ সিদ্ধান্ত মতো। আমরা কিন্তু বেণীমাধবশীল বা অন্য পঞ্জিকা ধরে চলি, বিশুদ্ধ সিদ্ধান্ত মতো একটু আগে বলছে ওটাও কিন্তু করা যায় নটা ছাব্বিশের পর দোসরা ফেব্রুয়ারি, সেটা কিন্তু করা যায়। কিন্তু আমরা অমাবস্যা পূর্ণিমা যেগুলো আছে বেণীমাধবশীল যে পঞ্জিকা আছে সেটা ধরেই কিন্তু চলি, ট্র্যাডিশনাল যে পঞ্জিকাটা সেটা তো এটা করা যায়। মেন পুজো যদি আমাকে বলতে হয় তাহলে আমি বলবো সোমবার পুজোর প্রশস্তটা মেন। সোমবার যদি সরস্বতী পুজোটা করা যায় তেসরা দশটার মধ্যে নটা উনষাটের মধ্যে, তাহলে কিন্তু আমার মতে আমি যতটুকু জ্যোতিষতন্ত্র এবং বৈদিক শাস্ত্র তন্ত্রশাস্ত্র আমার যতটুকু জ্ঞান আছে সেই ভিত্তিতে কিন্তু বলবো সোমবার প্রত্যেকের উদ্দেশ্যে সরস্বতী পুজোটা করার কিন্তু যোগটা প্রবলভাবে প্রশস্ত বলছে। কিন্তু বারোটার পর যদি আমরা পুজো করি সেটা অন্যায় কিছু না, বারোটা চোদ্দোর পর দোসরা দু তারিখে তাহলেও কিন্তু করা যায়। তো এই পুজোর নিয়ম যাদের পুজো আছে তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কিন্তু পুজো করুন। এই দিন যারা কুম্ভ মেলাতে যাচ্ছেন, এটা তৃতীয় কুম্ভ স্নান স্নায়ী স্নান বলছে, তৃতীয় স্নাহি স্নান শাহী স্নান এবং তৃতীয় কুম্ভ স্নান বলছে, তৃতীয় যোগ কুম্ভ থাকবে এখন আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। সেই ক্ষেত্রে বলবো যে এই দিন কিন্তু নটা উনষাটের মধ্যে স্নানটা করলে ভালো হয়। যারা কুম্ভ মেলা, অনেক আমার অনেক ভক্তরা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি কুম্ভ মেলাতে চলে যাচ্ছে ওই দিন দু তারিখে নটা উনষাটের মধ্যে বলছে কুম্ভ স্নানটা করলে ভীষণ ভালো হয়।
শাহী স্নান, কুম্ভ স্নান, মহাকুম্ভ প্রয়াগে যেটা চলছে সেখানে গিয়ে যারা গেছেন, আমার অনেক শিষ্য বলছে শাস্ত্রীজি আমি যাচ্ছি, বাবা আমি যাচ্ছি, আমি যাও ঘুরে এসো। একশো কত বছর বাদে এই যোগটা এসেছে, খুব ভালো। আমারও একটা যাওয়ার পরিকল্পনা চলছে, আমি চেষ্টা করছি যাওয়ার। তো যাই হোক, এই সময় স্নানটা করলে কিন্তু ভীষণ ভালো হয়। যারা কুম্ভেতে যাবেন সেটা করতে পারেন, যদি কুম্ভে না যান। যারা কুম্ভে যাচ্ছেন কুম্ভ থেকে জল নিয়ে আসবেন, বাড়ির প্রত্যেক সদস্য একটু মাথায় দিয়ে দেবেন। বা যারা কুম্ভ যেতে পারছেন না, কুম্ভকে উদ্দেশ্য করে গঙ্গাতে গিয়ে স্নান করতে পারেন। আগামী দোসরা দোসরা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি নটা উনষাটের মধ্যে কিন্তু গঙ্গাতে স্নান করতে হবে সকালবেলা। তাহলে কুম্ভ স্নানের কিছুটা সমান বলছে শাস্ত্রে, করতে পারলে খুব ভালো হয়। যারা যেতে পারছেন না, অথচ বিরাট কুম্ভ স্নান করার আছে, এটাকে বলছে তৃতীয় শাহী স্নান, কুম্ভ স্নান বলছে, মহাকুম্ভ স্নান। এটা আমরা একটা পেলাম, আমি কিন্তু বলে দিলাম। চন্দ্রদেবীর, চন্দ্রের যে আরাধ্য দেবী মা কমলার আবির্ভাব, বরদা চতুর্থী, গণেশ বিনায়ক চতুর্থী, এই দিন কিন্তু পুজো করা যায় দু তারিখে, খুব ভালো একটা ফল পাবেন। তারপর তিন তারিখে সরস্বতী পুজোটা করুন। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রত্যেকের উদ্দেশ্যে, যারা বাদ্যযন্ত্র শিখে তারা সরস্বতী পুজো করবে। সরস্বতী পুজোর কাছে বই কলম দোয়াত তো দেবেই, তার সাথে অবশ্যই দেবে বাদ্যযন্ত্র, যে হারমোনিয়াম, ইনস্ট্রুমেন্ট, দিঘি, তবলা যেগুলো আছে সব ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে পুজোটা করলে খুব ভালো পুজো হয় এবং ভীষণ ভালো হবে। এবং আমরা এর আগে একটা কথা বলে রাখি, ছাত্রছাত্রীরা যখন পড়াশোনা করবে, আমি বলেছি উত্তর মুখে পড়বে এবং দক্ষিণ মুখে কিন্তু টিচার থাকবে। বাড়িতে টিউশন যদি টিচার আসে, দেখুন একটা বলে দিলাম এই প্রসঙ্গে, পড়াশোনার প্রসঙ্গে যখন আসছে বলে দিচ্ছে, আমার মনে পড়ে গেল। উত্তর মুখে ছাত্ররা বসবে, ছাত্রদের পিছন দিকটা দক্ষিণ দিক থাকবে। আর স্যার যে পড়াবে, গৃহশিক্ষক বলুন এমনি শিক্ষক বলুন, নিয়ম বলছে স্যাররা কিন্তু অবশ্যই উত্তর মুখ, মানে তার অপোজিটে থাকবে আর কি, বুঝতেই পারছেন। স্যাররা দক্ষিণ মুখে থাকবে, পিছনটা থাকবে উত্তর মুখ। এবং গৃহশিক্ষক যারা পড়বে অন্তত চার হাত দূরে থাকবে ছাত্রছাত্রী থেকে, শিক্ষক চার হাত দূরে কিন্তু থাকবে। তাহলে পড়াশোনার জায়গাটা কিন্তু ভীষণ ভালো হবে। যারা ছাত্রছাত্রী প্রত্যেকের উদ্দেশ্য বলবো, এই দিন ভালো পড়াশোনার জন্য বাড়িতে একটা টবের মধ্যে ঝাউ গাছ লাগান। ছোট ঝাউ পাওয়া যায়, ঝাউ গাছ, সেটা লাগান। এই ঝাউ গাছ বাড়িতে লাগালে বলছে প্রচণ্ডভাবে অঙ্কে ভালো বুদ্ধি হবে। যখন অঙ্ক করছেন ভাল লাগছে না, বাড়িতে একটা ঝাউ গাছ আছে, সেটা একটু দর্শন করে এসে আবার পড়তে বসুন। পড়তে পড়তে ঝাউ গাছ দর্শন রাত থেকে দিনে টবের মধ্যে একটা ঝাউ গাছ রাখুন, ভীষণ ভালো একটা ফল পাওয়া যাবে পড়াশোনার ক্ষেত্রে। আর কি বলেছিলাম, ময়ূরের ময়ূর পালক, ময়ূরের যে লাস্টের দিকে পালকটা আছে অঙ্কে বইয়ের মধ্যে রাখতে বলেছিলাম।
সরস্বতী পুজোর দিনে ঠাকুরের ওখানে দেন, ওটা রেখে দেন, অঙ্ক বইয়ের মধ্যে ওটা কিন্তু সবসময় থাকবে। তাহলে অঙ্কের যে ভীতি সেটা কিন্তু অনেকটা কেটে যাবে। আর পড়াশোনার মনোনিবেশ মুখস্থ বিদ্যা হওয়ার জন্য, অঙ্কে ভালো আরও ভালো হওয়ার জন্য একটা বাড়িতে ঝাউ গাছ লাগাবেন, অবশ্যই কিন্তু ভালো হবে। এটা সরস্বতী পুজোর দিনে বলছে যে কোনো একটা গাছ রোপণ করতে। তো আমাদের শাস্ত্রে একটা পেয়েছি, আমি বললাম আপনাদের, ঝাউ গাছ যদি আপনারা রোপণ করে বাড়িতে তাহলে কিন্তু ভীষণ কিন্তু ভালো হবে এবং ভীষণ কিন্তু ভালো পাবেন আপনারা। এবং হাতে খড়িটা অবশ্যই করুন, নিজের মামাকে দিয়ে করান। যদি দু তারিখে করতে পারেন, বারোটার পর, বারোটা চোদ্দোর পর খুব ভালো হয়। মা করবে, মামা করবে, মামা না থাকলে মা কিন্তু অবশ্যই করবে। এবং সেটা যেটা নিয়ম আছে, আপনাদের ঠাকুরমশাই আছে তাদের থেকে জেনে নেবেন। এই ইউটিউবে আরও বিশেষ বলতে গেলে অনেক কিছু বলতে হয়, বই খাতা বাদ্যযন্ত্র এগুলো তো দেবেন। কুম্ভ স্নানটার জন্য গঙ্গা স্নান অবশ্যই করুন। তো এই শাস্ত্র অনুযায়ী কাজগুলো কিন্তু ভীষণ ভালো হয়। এবং যারা পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি এই কাজটা করতে পারেন, সমস্ত মায়েদের উদ্দেশ্যে বলবো, কাঁচা দুধ, গরুর দুধ যদি পান, এমনি দুধ চলবে না, গরুর দুধ মানে গাই গরুর দুধ যেটা আছে, মানে প্যাকেট দুধ, ওই মাদার ডেয়ারি চলবে না, গরুর দুধ পাওয়া যায়, খোঁজ খবর করলে কিন্তু পেয়ে যাবেন। গরুর দুধ একটু নিয়ে এসে একটা পাথর বাটিতে সরস ওই সরস্বতীর ওখানে দেন। দোয়াত, কলম, ফাগ, আবির অবশ্যই দিচ্ছেন। আর কি দেবেন, পলাশ ফুলটা পুজো, সরস্বতী পুজোর ভীষণ কার্যকরী। পলাশ ফুলটা পুজোতে অঞ্জলি দেবেন, পুজোতে দেবেন, ওই পলাশ ফুলটা বিসর্জন দেবেন না, রেখে দেবেন। আপনার পড়ার টেবিলে রাখবেন, ঠাকুরের ওখানে রেখে দেবেন। সারা বছর যে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, ইন্টারভিউতে সব মাথায় ঠেকিয়ে কিন্তু ওটা যাবেন। পলাশ ফুলটা খুব উপকারী। যেটা বলতে যাচ্ছিলাম, দুধের মধ্যে কিন্তু একটা গরুর দুধ একটু আনুন, অল্প একটু আনুন, পাথরের বাটিতে রাখুন। ওর মধ্যে কিন্তু অবশ্যই ছোট ছোট মিজরি পাওয়া যায়, দানা মিজরি, পাঁচটা মিজরির দানা দেবেন, আর একটু কেশর দেবেন, কেশর দিয়ে ওখানে দেবেন। স্বরের যে কলম আছে, একটা কলম তৈরি করে, এমনি তো দোয়াতে তো দিচ্ছেন, কলম তৈরি করে কিন্তু ওটাই দেবেন। কলম তৈরি করে ওটাতে কিন্তু দেবে, রাখবেন ওই পাথর বাটিতে কলমটা। পুজো শেষ হওয়ার পর যারা ছাত্রছাত্রী আছে তাদের মা, মা যদি না থাকে, কোনো মাসি, কোনো কাকি যারা আছে, মানে গুরুজন স্থানীয় কোনো মহিলা যদি থাকে, পুজোর শেষ হয়ে যাবে সব, তারপরে কিন্তু যাদের তেমন একটু স্টেমারিং প্রবলেম আছে, মানে কথাবার্তা একটু আটকে যায়, একটু তদলা টাইপের আছে, যেটা বলি স্টেমারিং প্রবলেম, বা ঠিক পরীক্ষা দিচ্ছে ইন্টারভিউ ভাইবাতে কেটে যাচ্ছে, এরকম একটা সেকি ভাব আছে, একটা ঘরকুনো ভাব আছে। আর পড়াশোনাটা সবচেয়ে ভালো হওয়ার জন্য আবার বাচ্চা থেকে আপনাদের বড় যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছে, তারা কিন্তু ওই কেশর, ওই মিজরিযুক্ত ওই দুধটা দিয়ে মা স্বরের কলমটাই দিয়ে পুজোর শেষে সেই ছাত্রছাত্রীর এই জীবটা বাড়াবে। এই জীবের মধ্যে ওই কলম দিয়ে আলতো করে ওই দুধটাই চুবিয়ে ওং লিখে দেবেন, ওং।
একটা ওং লিখে দেন, ওং ওং যেমন লিখে আমরা ওটা লিখে দেন, একবারই লিখুন। ওই দুটো যদি দুজন ছাত্রছাত্রী ছেলে মেয়ে থাকে ওই ওই দুধ কলম দিয়ে ওই কলম দিয়ে লিখুন, দেখবেন তার পড়াশোনার দিকটা কি হয়। দেখুন মা এটা করুন নিজের ছেলে মেয়েদের জন্যে, আদার্স কোনো ননদের ছেলে যদি থাকে তাদেরও আপনি করতে পারেন, ওই কলম দিয়েই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ওংটা লিখুন জীবের মধ্যে, দেখবেন অসাধারণ ভালো ফল হবে। আরেকটা বলবো, ছাত্রছাত্রী যারা এই পড়াশোনার সঙ্গে যখন বলছি, পড়াশোনার সঙ্গে যখন বলবো, একটা ভ্রামরি ভ্রামরি বলে একটা যোগ আছে, একটা ছোট্ট ব্যায়াম আছে ভ্রামরি। কালো ভ্রমর উড়লে যেমন ভ্রম শব্দ হয়, দেখবেন কালো ভ্রমর যখন উড়ে যায় একটা ডানার একটা ভ্রম করে একটা শব্দ হয়। আপনি এই কাজটা করলে পড়তে বসার আগে কিন্তু এটা করতে পারেন সমস্ত ছাত্রছাত্রী, তাহলে কিন্তু আপনার কিন্তু এই ভ্রামরি, এটা একটা ব্যায়াম, এটা একটা যোগ বলছি, এটা একটা যোগা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হয়। কি করতে হবে? পড়তে বসার আগে সরস্বতী পুজোর দিন ওইটা পুজো শেষেই জিভে ওটা দিয়ে স্টার্ট করুন, আপনারা নিজেরাই ওটা স্টার্ট করুন, একদম পুজো স্থলে ওটা আরম্ভ করুন ওই দিন থেকে। কি করবেন? হাত দুটো ঘষবেন, হাত দুটো ঘষার পর হাতগুলো একটু গরম হবে। প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, মধ্যমা আঙুল, বাঁ হাতের মধ্যমা আর ডান হাতের অনামিকা। মধ্যমা মানে মাঝের আঙুল, আর ডান হাতের হচ্ছে অনামিকা মানে ওই কড়ি আঙুলের পরে যে অনামিকা। দুটো চোখ কিন্তু অবশ্যই বন্ধ করুন, এই দুটো আলতো করে চিপে দিয়ে, এই যে বৃদ্ধাঙ্গুল আছে বুড়ো আঙুল, এই দুটো চোখ টিপেন। আর কান, আপনার যে কানের যে ছিদ্র আছে, এই ছিদ্রটা দুটো বুড়ো আঙুল দিয়ে কানের ছিদ্রটা বন্ধ করুন। তার মানে এইটা বন্ধ করছেন, এই দুটো বন্ধ করছেন। দেখুন আমার আমায় দেখাচ্ছি, এই দুটো বন্ধ করুন। এটা একটা বিশাল যোগা ব্যায়াম, এটা পড়াশোনার ক্ষেত্রে ভীষণ ব্যায়ামটা, এটা ভ্রামরী বলে, ভ্রামরী। এটা করুন। কি করবেন? দুটো কান, দুটো কর্ণেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয় দুটো বন্ধ করে দেবেন দুটো বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে, আর একটা অনামিকা আঙুল এই চোখটা, ডান চোখটা, আর মধ্যমা দিয়ে বাঁ চোখটা দিয়ে চোখ দুটো বন্ধ করে রাখুন। কিছুক্ষণ বন্ধ করে রাখুন রাখুন আর একটা ওং বলে উচ্চারণ করুন। দেখবেন এই উচ্চারণটা করার পর আপনার যেমন ভ্রমর যেমন উড়ে যখন ভ ব শব্দ হয়, দেখবেন আপনার মনের মধ্যেও সেটা ভোঁ ব কিন্তু শব্দ হচ্ছে। মিলিয়ে নেবেন আমার কথা। এই শব্দটা যখন হবে দেখবেন একটা বিশাল মনের একটা তৃপ্তি বাড়বে। এটা সরস্বতী পুজোর দিন থেকে যারা করেননি শুরু করুন। প্রোগ্রামটা আরও দেখে নেবেন, আমি কি বলতে চাচ্ছি দেখে নেবেন, এটা করুন। আর পড়তে বসার আগে প্রত্যেকে এটা করে কিন্তু পড়তে বসুন।
আর অবশ্যই পড়তে বসার টেবিলটা থাকবে, টেবিল থাকবে, কাঠের টেবিলে পড়বেন, কাঠের চেয়ারে পড়বেন। এবং পড়াশোনার টেবিলটার অবশ্যই থাকবে, টেবিল ক্লথ থাকবে সবুজ রঙের। পড়তে যখন বসছেন বাড়ির ঠিক মাঝামাঝি বসবেন না, একটু সাইড করে বসবেন। উত্তর মুখে পড়বে, ছাত্র ছাত্র উত্তর মুখে থাকবে, শিক্ষক দক্ষিণ মুখে থাকবে। গৃহশিক্ষক যদি হয় বা স্কুলের যদি হয় সেটা আরও ভালো হয়ে যায় যদি হয়ে থাকে। এবং ছাত্র থেকে গৃহশিক্ষক থাকবে চার হাত ডিস্টেন্সে, সেই পড়াটা কিন্তু ভালো হবে। প্রথম কথা। অবশ্যই যদি পড়তে বসছেন জানলার ধারে একটা ভালো গাছ লাগিয়ে রাখুন, ওই ঝাউ গাছ যদি থাকে তাহলে ভালো হয়। বাইরে যদি ঝাউ গাছ থাকে তাহলে গিয়ে পড়তে পড়তে মাঝে মধ্যে যখন উঠছে, আমরা টয়লেট যাই পড়তে পড়তে যাওয়ার সময়, পড়তে যাওয়ার সময় যারা ফাঁকি বাজে তারা একটু বেশি যায়, দুবার তিনবার টয়লেট যায়। তো একটু যে তিন ঘন্টা দু ঘন্টা পড়লে কিন্তু একটু যেতেই হয়। যখন যাচ্ছেন আর ঝাউ গাছটা দর্শন করে কিন্তু চলে আসুন, দেখবেন পড়াশোনা তারপরে মনটা ছাত্রের কাছে অঙ্কটা পাচ্ছে না, শিক্ষকের কাছে অঙ্কটা আপনি প্রেজেন্ট করতে পারবেন ভালো করে। এই কাজগুলো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভীষণ করুন। আর পরীক্ষার আগে আমি বলেছিলাম, যা পরীক্ষা হচ্ছে পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে শুতে যাওয়ার আগে সবুজ পাত্রে জল রাখুন, জলপূর্ণ কলসি, জলপূর্ণ মগ, জলপূর্ণ পাত্র রাখুন, সবুজ রং হবে, দরকার সবুজ রং করে নেবেন। মাথার দিকে রাখবেন, যেখানে ঘুমার মাথার দিকে রাখবেন। তারপর সকালবেলা উঠে বাসি মুখে জলটা কিন্তু ফেলবেন। কোথায় ফেলবেন? কোনো গাছের গোড়ায়। এই যে কাজটা আপনি করছেন এটা কিন্তু পড়াশোনার মেজাজ। কিসের জন্য করছেন? আমি যে বললাম আমরা তাহলে এই কাজটা কেন করছি, সকালবেলা জলটা রাখছি, রাত্রে জলটা রাখছি, শোয়ার সময় আবার সকালে ফেলে দিচ্ছি। এই যে কাজটা, এই যে দীর্ঘ কাজটা শুতে যাওয়া থেকে এবং সকাল পর্যন্ত, ওই দুটোই কাজ কিন্তু। এই কাজের মাধ্যমে আপনার চেতনা চৈতন্যের উত্তীর্ণ হবে, পড়াশোনার জায়গাটা ভালো হবে, কি করছে মাথার মধ্যে ঘুরবে যে আমি এই কাজটা করছি। ভীষণ ভালো একটা টটকা, এগুলো কিন্তু করুন। প্রত্যেকের উদ্দেশ্যে বলেছি, বুধবার সকালবেলা ব্রাশ টাশ করে একটা পান পাতা খেয়ে নেন। একটা ভেষজ উদ্ভিদ, আমাদের পিটুইটারি গ্রন্থি, পড়াশোনার যে গ্রন্থি সেটা অনেকটা ডেভেলপ হয় এই আয়ুর্বেদিক করলে। পান পাতা চিবিয়ে খেয়ে নেন সকল ছাত্রছাত্রী। অনেক কিছু বললাম আমরা, সরস্বতী পুজোর নিয়মগুলোও বললাম। এবং সরস্বতী পুজোর সময় যজ্ঞ, যাদের প্রতিমা হয় যজ্ঞ করতেই হবে। যজ্ঞের ছাই ভস্ম রেখে দেন, শুভ কাজে যখন একটু কল নিয়ে নেবেন, ছাই ভস্ম একটু রেখে দেবেন বাড়িতে। যজ্ঞ হয়ে যাওয়ার পর ছাই ভস্ম যখন যাবেন একটু কপালে, আর যখন শুভ কাজে যাওয়ার সময় এই ললাটে একটা টিকা দিয়ে কিন্তু চলে যাবেন। এবং যজ্ঞের ঘট এবং সরকাটি, চারটে সরকাটির যে সুতোটা হয়, এই সুতোটা আমরা দিয়ে বেঁধে দিয়ে বেষ্টন করে যখন পুজো হয়, পুজোর শেষে যখন পুজো শেষ হয়ে যাবে পলাশ ফুলটা রেখে দেবেন। ওই সুতো যে বেষ্টন হয়েছে ওটা কিন্তু ফেলবেন না। পরীক্ষার সময় এই সুতোটা কিন্তু পড়ে যাবেন, মেয়েরা বাঁহাতে পড়বে, ছেলেরা ডানাতে। সুতোটা যত্ন করে রেখে দেবেন। ওটা দুষ্প্রাপ্য জিনিস, ভালো জিনিস। মা সরস্বতীকে আমরা বন্ধন বেষ্টন করে রেখেছি। ওই সুতোটা কিন্তু পুজোর পরদিনে দধিকর্মা হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই ওটা কেটে দেয়, ছিঁড়ে দেয়। দেখ ছিঁড়ে দিতে হবে, নাহলে অসুবিধা আছে, ওটা নিয়ম আছে।
ওই সুতোটা যত্ন করে রেখে দেবেন। ওই সুতোটা হাতে পড়তে পারেন, বেশি থাকলে পড়বেন, নাহলে পরীক্ষার সময় পড়ে যাবেন। কোনো ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, হাতে একটা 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 তিনটে পেজ পড়ে নেবেন, অন্তত সুতোটা রেখে দেবেন। যদি না পড়ার প্রবলেম থাকে তাহলে সুতোটা একটু কেটে অবশ্যই ছিঁড়ে নিয়ে নেবেন। ভীষণ ভালো একটা ব্যাপার। ওই সুতোটার মধ্যে কিন্তু মা সরস্বতীর বিভিন্ন পুজো কিন্তু বন্ধন করা থাকে। ঘট যে আছে, ঘটের মধ্যে মা সরস্বতীকে আনয়ন করা হয়। তো সেই ক্ষেত্রে বলবো এগুলো কিন্তু সরস্বতী পূজার নিয়ম আছে, অবশ্যই পূজাটা করুন। আমার মতে সরস্বতী পূজার কাজগুলো করুন। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে সবগুলো বললাম, ছাত্রছাত্রী হচ্ছে আমি বলবো আমাদের প্রাণ, ছাত্রছাত্রী হচ্ছে আমার প্রাণ। যারা খুব পড়াশোনার জন্য আমি কিন্তু বহু ছেলেকে বিশাল ভালো জায়গায় পৌঁছেছি আমার এই চৌত্রিশ বছর জ্যোতিষ জীবনে। বিদ্যাত্তঞ্চ নিপত্যঞ্চ নৈবতল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। উৎসবে বসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্ধারে শ্মশানে তৈব তিষ্ঠতি সবান্ধব। উৎসবে বসনে চৈব বলছে বিদ্যাত্তঞ্চ নিপত্যঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। এই কথাটা বলার উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্য একজন বিদ্বান সারা পৃথিবীতে সমাদর পায়, আর একজন রাজা তার রাজত্বে সমাদর পায়। একজন বিদ্বান প্রকৃত যদি হয়, রাজা তার রাজা রাজার দেশেই সে তার নিজের রাজত্বেই সে রাজা, আর কিছু তার পাওয়ার নাই। একজন প্রকৃত বিদ্বান সারা পৃথিবীতে কিন্তু পাওয়ার পায়। ওই জন্য বিবেকানন্দ বলেছিল education is the manifestation perfection already in man. মানুষের ভিতর যে পূর্ণত্ব বর্তমান তার বিকাশ সাধনকে বলছে শিক্ষা। অতএব আপনারা অঞ্জলি দেন সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান এব চ সরস্বতী মহাভাগে বিদ্যৈ কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো মা সরস্বতী গোলায় গজমতি, দাও মা মুক্তার ভার, দাও মা বিদ্যার ভার। তরুণ সকল বিন্দ বিব্রতি কূচ ভর নমিতাঙ্গি হসন্মুখী সন্নি সন্না নিজ কর কমলদ্দ লেখনি পুস্তকশ্রী সরস্বত্য বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। সরস্বত্যৈ নমো নমঃ। এই যে মন্ত্র বলে আপনারা আহুতি দেন, এই মন্ত্র বলে আপনারা অঞ্জলি দেন, মা সরস্বতীকে ডাকুন। যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন তারাও কিন্তু, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্ট তারাও কিন্তু সরস্বতী পুজো করতে পারেন। খুব ভালো প্রমোশন হবে, খুব ভালোভাবে থাকবেন। খুব ভালো থাকুন, নমস্কার।